PERFECT বউ নয়, তবে PERFECT মা হতে চাই। চেষ্টা করছি আমার মেয়ের যেন আমি PERFECT মা হতে পারি। তো চলো আজকের ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করছি, কী করছি না করছি সেটাই। তো এদিকে দেখো তোরা কিন্তু এখনও ঘুমোচ্ছে, আর এদিকে এখন মশারিটা খুলে দি খুলে দিচ্ছি, তোমাদেরকে দেখাচ্ছি তোরার শোয়া। মানে এত বাজে ওর শোয়া, ওর শোয়া কিন্তু একদমই ভালো না। দেখো কোন কোনায় চলে গেছে, শুয়েছিল মাঝখানে, চলে গেছে একদম ওই কোনায়, আর একটু হলেই পড়ে যাবে, মানে এইরকম একটা পরিস্থিতি। ওর কিন্তু পুরোপুরি ঘুমটা এখনও ভাঙেনি, মানে এমনি উঠে গেছে কিন্তু তবুও আর একটুও শুয়ে থাকে এরকম সেরকম। ওকে অনেক আদর টাদর করে তারপর কিন্তু ওকে উঠাতে হয়। তো এদিকে তোমাদের দাদাভাই মশারিটা খুলে দিল ভালো করে ওকে দেখানোর জন্য। আর দেখাচ্ছিল আমি এইটুকু জায়গা জুড়ে আমি শুই, আর তোমরা দুজন এতটা জায়গা জুড়ে শোও, তবুও তোমাদের জায়গা হয় না। তারপর কিন্তু আমি আবার হাত দিয়ে দেখাচ্ছিলাম তোরা একবার পায়ের এদিকটায় চলে যায়, আবার ওই কোনায় চলে যায়, মানে ও এভাবে শোয়। আর আমরা এতটা জায়গা জুড়ে মোটেও শুই না, আমি তো এইটুকু জায়গায় শুই। আমার মেয়ের একটু বেশিই জায়গা লাগে। তবে
তো গুড মর্নিং, রাধে রাধে সবাইকে। তোমরা সবাই কেমন আছো? I hope সকলে ভালো আছো। তোমাদের আশীর্বাদে এবং ঠাকুরের কৃপায় কিন্তু আমরাও ভালো আছি। তো চলো আজকে দিনটাকে স্টার্ট করা যাক। আজকে সারাদিন আমরা কি করছি না করছি সম্পূর্ণটা তোমাদের সাথে শেয়ার করব। চলো দেখাচ্ছি। এখন কিন্তু তোরা উঠে গেছে, নানা নানা করছে, চলো দেখাচ্ছি। চলো এই দেখো, এই দেখো, এখনই উঠলাম, এখন ফ্রেশ ট্রেশ হব, তো আবার পরে দেখা হচ্ছে তোমাদের সাথে। চলো। টেপিকে নিয়ে খেলু খেলু করতেছে, ওরে বাবারি। তো এইদিকে দেখো আমি কিন্তু সবজি কেটে রেখেছি, এখানে নিরামিষ তরকারি করব। আর এটা মাছের জন্য কেন কেটেছি, এই যে মাছ। এদিকে ভাত হয়েই গেছে অলরেডি, ভাত এখন নামাবো। কোথায় যাব কোথায় যাব মা? চলো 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 চলো। ঢেকিয়া শাক আছে, এটাও রান্না করব। আর এদিকে কাটা হয়ে গেছে সব। এখানে ইলিশ মাছটা এখন হলুদ লবণ মেখে হালকা ভেজে নিয়ে তারপর কিন্তু আলু দিয়ে পাতলা ঝোল করব। আর হচ্ছে চলো তাহলে রান্নাটাও সেরে নিই, তারপর আবার দেখা হচ্ছে। তোমাদের দাদাভাই স্কুল আছে, এখন আর বেশি বকবক করছি না, চলো।
এদিকে কিন্তু নিরামিষ তরকারিটা করছি, দেখো বড়িগুলো কি টোপা টোপা হয়ে ফুলেছে, দেখো বড়িগুলো বড়ি দিয়ে করছি, ঠিক আছে। আর এদিকে কিন্তু আজকে ইলিশ মাছের ঝোল করেছি, এই দেখো, দেখি তো লাইটটা দিয়ে কিরকম কালার আসছে, এই যে দেখো ইলিশ মাছের ঝোল। এখন শুধু ঢেকে শাকটা করলেই হয়ে যাবে, তোরাকে খাইয়ে দিয়েছি। এদিকে তোমাদের দাদাভাই আবার নিয়ে এসেছে, এদিকে দেখো চাল কুমড়া। ঢেকিয়া শাকটা একদম অল্প হয়ে গেছে, বুঝলে তো। অবশ্য আমার শাশুড়ি মা খায় না এখন ঢেকিয়া শাক, শুধু তোমাদের দাদাভাই অল্প একটু খাবে, বেশি ভালোবাসে না। তোমাদের দাদাভাইও বেশি ভালোবাসে না, ভালোবাসি হচ্ছে আমি। তো আমার জন্যই নিয়ে এসছে, আর সম্পূর্ণ তো ফেলে দেওয়াই হয়েছে। কালকে নিয়ে এসেছিলো, কালকে তো করিনি, আজকে করেছি, অনেকটা ফেলে দিয়েছি, আর আগাগুলো শুধু নিয়েছি, ডগাগুলো। তো এটুকু হয়েছে, এটুকুর মধ্যে তোমাদের দাদাভাই আর আমি খাবো, আমার মানে সম্পূর্ণটাই আমি খাবো, তোমাদের দাদাভাই একটুখানি খাবে, বেশি খাবে না। তো দেখো আমার কিন্তু রান্না একদম আজকে কমপ্লিট হয়ে গেল। এখন শাক করেছি, বড়ি দিয়ে একটা নিরামিষ তরকারি করেছি, আর করেছি হচ্ছে ইলিশ মাছের ঝোল, আর কিন্তু কিছু করিনি। এখন গ্যাস ফ্যাস মুছবো, থালা বাসনগুলো ধুবো, তোরাকে স্নান করাবো, আমি স্নান করবো, এখন প্রচুর কাজ আছে, ঠিক আছে। তো দেখতে থাকো, আর বেশি বকবক করছি না, কাজগুলো করি।
রান্নাবান্না তো কমপ্লিট হয়ে যাওয়ার পর গ্যাস টেস মুছতে হয়, তো এখন কিন্তু আমি গ্যাস টেস মুছে নিব। আর হচ্ছে অনেকগুলো থালা বাসনও ভরে গেছে সকাল থেকে, আজকে যেহেতু বেশি থালা বাসন ধোয়া হয়নি, এক এক করে কিন্তু অনেকগুলোই থালা বাসন ভরে গেছে, সেইগুলো এখন ধুয়ে নেব। আর এদিকে আগে গ্যাসটা আমি মুছে নিই। আর রান্নাঘরটা সবসময় আমার পরিষ্কার পরিচ্ছন্ন রাখতেই আমি পছন্দ করি, ভালোবাসি, কারণ রান্নাঘরটাতেই আমার বেশিরভাগ সময়টা কাটাতে হয়। ধরো সকাল থেকে এই রাত পর্যন্ত আমার রান্নাঘরেই বেশিরভাগ সময়টা কাটে, সেই জন্য রান্নাঘরটা কিন্তু আমি প্রচণ্ড ভালোবাসি। আর রান্নাঘরটাকে সেই জন্য আমি আমার নিজের শখের রান্নাঘর বলে মনে করি। আর সেই জন্য আমি ভালোভাবে পরিষ্কার পরিচ্ছন্ন করে রান্নাঘরটাকেই বেশি রাখি। আমার বড় ঘরের থেকে, মানে আমাদের থাকার ঘরের থেকে আমি রান্নাঘরটাকে বেশি মানে পরিষ্কার পরিচ্ছন্ন রাখি। আর আর রান্নাঘরটাও যেন আমাকে না কেমন যেন মনে হয় এতটা আপন করে ফেলেছে,
মানুষ হয়তো আমাকে এতটা আপন করতে পারেনি, তবে রান্নাঘরটা না আমাকে না খুব আপন করে নিয়েছে, জানো। মানুষের মনে আমি এতটা জায়গা করতে পারিনি যতটা আমি রান্নাঘরের প্রতি মনে হয় আমার যতটা জায়গা আছে। তো ঠিক আছে, চলো আজকে কিছু কথা শেয়ার করছি। এর আগের দিন যে ভিডিওটা দিয়েছিলাম সেটাতে তোমাদের দাদাভাই আমাকে কমেন্ট করেছে, সেই কথাগুলো নাকি ওর একদমই ভালো লাগছে না, মানে ও মানতে পারছে না, কারণ মায়ের মায়ের প্রতি তার ভালোবাসাটা দেখিয়েই দিল। আমি ভাবতে পারিনি যে ও এভাবে কমেন্ট করবে আমার ব্লগে এসে। যাই হোক, তোমাদের দাদাভাইয়ের উত্তরেই আমি কিছু বলছি। দেখো, আমি কখনোই মাকে খারাপ বলছি না, আর আমি মার বিষয়ে সেরকমভাবে কিন্তু কিছু বলিনি যে তুমি যে আমাকে বললে যে পরে আমাকেও কাঁদতে হবে, তারপর হচ্ছে এই জন্মের ফল এই জন্মেই দেয়, আমিও সেটাই মানি। আমিও একদম তোমার সাথেই এক কথায় একমত, কারণ যা তুমি কর্ম করবে এই এই জন্মেই তোমার তার ফল মিলবে, আমিও সেটাই মানি। আর সেটার ফল আমি দেখতে চাই, খুব শীঘ্রই দেখতে চাই। আর আমি অনেকটা দেখেও নিয়েছি, যেটা তুমি বলছো সেটা কিন্তু আমি অনেকটা দেখেও নিয়েছি। আর আমার এখানে কোনো ফল্ট নেই, আমি কোনো খারাপভাবে বাজেভাবে কোনো কথা বলিনি যে তুমি আমাকে এভাবে কমেন্টগুলো করেছো, ঠিক আছে। আমি জানি তোমার খারাপ লেগেছে, যেহেতু মায়ের বিষয়ে কিছু বলেছি সেই জন্য তোমার খারাপ লাগতেই পারে। তোমার মা তোমাকে জন্ম দিয়েছে, একশোবার তোমার খারাপ লাগতেই পারে, কিন্তু যেটা আমার সাথে করেছে আমি সেটাই বলেছি, তার ওপরে কিন্তু আমি কিচ্ছু বলিনি। সেটা তুমিও জানো, তোমার মন ভালোভাবেই জানে। আর যদি সেরকমভাবে বলি তাহলে অনেক কথাই রয়েছে যেগুলো আমার বলতে ইচ্ছে করে, কিন্তু আমি তোমাদের সাথে বলতে পারি না।
এটা কি হাতে? এটা কি হাতে?
কেক। কেক
কে কে দিল? কে দিল?
কাকিমণি দিল, জেঠিমণি দিল, জেঠিমণি দিল।
জিমুনি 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 দিল। দিয়ে দাও, দাদারা খাবে না, দাদাদের জন্য আনছে।
না দিব না, আমি খাবো,
দিব না,
আমি খাবো।
হ্যাঁ।
না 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 না।
তুমি যেই কমেন্টটা করেছো সেটার উত্তর কিন্তু আমার কাছে অনেক রয়েছে, কিন্তু আমি এখন সেগুলো এই মুহূর্তে বলতে পারছি না, আর সেগুলো আমি বলতে চাইও না। বললে সবাই একটা কথাতেই আছে যে উপরে থুতু ফেললে নিজের মুখেই পড়ে, তো সেটা আমি একদমই করব না। উনি আমার শাশুড়ি মা হন, আমি ওনার বিষয়ে সেরকমভাবে কিছু বলতে চাই না, কিন্তু যেটা আমি না বলে পারছি না সেইটুকুই আমি বললাম। আমি দেখো ভালো বউ হতে পারিনি, ঠিক আছে, আমি ভালো বউ হতে চাই না, আর অনেকটা চেষ্টা করেছি, আর ভালো বউ হতে চাই না, আর ভালো বউ হবও না। তবে হ্যাঁ, আমি আমার মেয়ের PERFECT মা হয়ে দেখাতে চাই, আমি আমার মেয়ের ভালো মা হয়ে দেখাবো।
এটাই আমি শুধু বলে রাখলাম তোমাদেরকে। তো এদিকে রাত হয়ে গেছে, আর ভিডিওটা আর বেশি বড় করছি না। দেখো এদিকে কিন্তু তোরা ঘুমিয়ে পড়েছে, তোমাদের দাদাভাইও ঘুম ঘুম পাচ্ছে। তো ঠিক আছে, আজকের জন্য টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।